মাত্র এক সপ্তাহ আগে সংস্কার হওয়া নদী বাঁধে ধ্বস, আতঙ্কিত এলাকাবাসীরা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের তেঁতুলতলা ঘাট সংলগ্ন এলাকার ঘটনা এটি। প্রসঙ্গত, 4 দিন ধরে মুষলধারে বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। তার মধ্যেই হঠাৎ করে এলাকাবাসী দেখতে পান এক সপ্তাহ আগে সংস্কার করা নদী বাঁধে বড় একটি ধস নেমে এসেছে। এই পরিস্থিতিতে অতি সত্বর এই নদী বাঁধটি সংস্কার না করলে এলাকা প্লাবিত হবে দাবি এলাকাবাসীর। তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন স্থানীয় উপপ্রধান।
প্রচুর আতঙ্কে আছি, নদী বাঁধ ভেঙে যাচ্ছে, চাষবাসে ক্ষতি হয়ে যাবে যদি ভেঙে যায়।
কদিন কাজ হয়েছে?
এই সপ্তাহখানেক হলো কাজ শেষ হয়েছে।
তার মধ্যে ভাঙছে কেন?
এই নরম মাটি, তার বর্ষার জন্য এই যে ধসে যাচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে এই ভালো হয়, কংক্রিটের এ হয়ে যায়, নদী বাঁধটা কংক্রিট হয়ে যায়।
বনশ্যাম গ্রাম পঞ্চায়েত এলাকা তার নদীবেষ্টিত এলাকা, এখানটায় চতুর্দিকেই নদী। দীর্ঘদিন 100 দিনে কাজ না হওয়ার কারণে বেশ কিছু জায়গায় সেখানে ধস নিয়েছে। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের সেচ দপ্তর, ইরিগেশন দপ্তর সেখানে কাজ করছে এবং ওখানে তেঁতুলতলায় বেশ কিছুটা কাজ হয়ে গেছে। পাশে একটু সমস্যা আছে, সেটা আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি, সেটাকে ডিপার্টমেন্ট এসে দেখেও গেছে ইরিগেশন দপ্তর থেকে, সেটা আবার কাজ হবে। তো যেভাবে প্রাকৃতিক দুর্যোগ চলছে, যদি ইমিডিয়েট সেই কাজগুলো না হয় তাহলে সেক্ষেত্রে সমস্যা হতে পারে। সদা সর্বদা মানুষের পাশে আছি, মানুষের সুবিধে অসুবিধে তার সুখ দুঃখ নিয়ে আমরা ভাবি। তো সেক্ষেত্রে এলাকা যাতে ভালো থাকে সে বিষয়ে আমরা দেখছি।